নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একদম সাবেকি একটা রান্না, বাদাম আর মুগের ডাল দিয়ে chalkumror ghonto. রেসিপিটা খুবই সাধারণ, একদম ঘরোয়া রান্না আর খুব অল্প তেল মশলা দিয়ে হয়ে যায়, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে ভাত বা রুটি দুটোর সাথে, আর খুব হেলদি একটা রান্না। তো রেসিপিটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের চাল কুমড়ো এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে এক মুঠো কাঁচা মুগের ডাল, মুগের ডালটাকে আমি আগে থেকে ভাজিনি, কাঁচা অবস্থাতে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রেসিপিটা খুব অল্প তেল দিয়ে করব আর সর্ষের তেল দিয়ে করব। তো কড়াইতে মাত্র এক চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়েছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। মিডিয়াম আঁচে 20 থেকে 25 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু লক্ষ্য রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়। ফোড়ন পুড়ে গেলে কিন্তু জিরেগুলো একদম কালো কালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না আর টেস্টও খারাপ হয়ে যায়। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে ধুয়ে রাখা মুগের ডালটাকে দিয়ে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট খানেকের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু মুগের ডালটা কাঁচা সেজন্যই তেলের মধ্যে একটু হালকা করে আমি ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ আদা বাটা। এখানে 1 ইঞ্চি আদা আমি বেটে নিয়েছিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে মশলার সাথে আরও মিনিট দুয়েক সময়ের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে, আর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তো এখানে আমি ডালটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে দিয়ে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এইসব রান্না কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, তো ঝালটা কীরকম খেতে চান সেই বুঝে লঙ্কাটা দেবেন। আমার এখানে লঙ্কাগুলো একদমই ঝাল না, সেজন্য 3টে লঙ্কা দিয়েছি। যদি লঙ্কাগুলো বেশি ঝাল হতো তাহলে কিন্তু একটাই লঙ্কা দিতাম। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এই রান্নাতে আমি কোনো জলের ব্যবহার করব না, একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাহলে কিন্তু চাল কুমড়ো থেকে প্রচুর জল ছাড়বে আর চাল কুমড়োর জলেই ডাল আর চাল কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন 5-7 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, এরই মধ্যে কিন্তু প্রচুর জল ছেড়েছে। এবার আরও একবার ঢেকে দিচ্ছি যতক্ষণ না চাল কুমড়ো আর মুগের ডালটা ভালো করে সেদ্ধ হচ্ছে। আমার চাল কুমড়োটা খুবই কচি ছিল সেজন্য আর জলের প্রয়োজন পড়েনি। যদি মনে হয় চাল কুমড়ো থেকে সেরকম জল বেরোচ্ছে না তাহলে খুব অল্প করে জল আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি। তো এই পর্যায়ে সবকিছু খুব ভালো করে আমার সেদ্ধ হয়ে গেছে, মানে ডাল আর চাল কুমড়ো দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর এখানে দেখুন এক মুঠো মতন কাঁচা বাদাম শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়ে দুই ভাগ করে নিয়েছিলাম বাদামটাকে, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি।
নিরামিষ রান্নাতে একটু বাদাম দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খাওয়ার সময় বাদামগুলো যখন মুখে পড়বে খেতে দারুণ লাগবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে জাস্ট মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে করে অতিরিক্ত কোনো জল না থাকে, জলটা একদম শুকনো শুকনো হয়ে যায়। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ মুগের ডাল আর বাদাম দিয়ে chalkumror ghonto. তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।